আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি রাষ্ট্রীয় ও সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়। প্রার্থীদের হত্যা চেষ্টার মধ্য দিয়ে দেশ অস্থিতিশীল করার চেষ্টা চলছে, মন্তব্য মির্জা ফখরুলের। মাথা চাড়া দিয়েছে একাত্তরের অপশক্তি। হাদির অবস্থা আশঙ্কাজনক জানালেন চিকিৎসক। হামলায় ব্যবহৃত মোটরসাইকেল সহ তিনজন আটক। হামলাকারীরা পালিয়ে গেছে কিনা জানা নেই পুলিশের। চোরা গুপ্তা হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না ইসি, বললেন কমিশনার সানাউল্লাহ। অনুপ্রবেশকারীদের ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকার আহ্বান। সংস্কারের উদ্দীপনা হারিয়েছে অন্তর্বর্তী সরকার, অভিযোগ সুশীল সমাজ ও রাজনীতিবিদদের। বাস্তবায়নে বড় বাধা আমলাতন্ত্র। তে অন্যায়ে জড়িয়েছিলেন বহু বিচারক, বিদায়ী অভিভাষণে বললেন প্রধান বিচারপতি। অসৎ ও অসাধুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার তাগিদ। দায়িত্ব নিয়ে তথ্য এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দুই উপদেষ্টা। ভোটের আগে ভীতিকর পরিস্থিতি তৈরির অপচেষ্টা চলছে, বললেন রিজওয়ানা। সিডনির বন্ডাই সমুদ্র সৈকতে বন্দুকধারীদের এলোপাতাড়ি গুলি, এক আততায়ী সহ কমপক্ষে বারো জন নিহত। সন্দেহভাজন দুইজনকে হেফাজতে নিয়েছে পুলিশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। দিনের শুরুতে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদন শেষে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ উন্মুক্ত করে দেয়া হয় সর্বস্তরের মানুষের জন্য।
And shot. Among the
চোদ্দ ডিসেম্বর বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে বেদনাবিধুর একদিন, জাতির জন্য এক মহাশূন্যতার দিন। বিজয়ের ঠিক আগ মুহূর্তেই জাতিকে মেধাশূন্য করতে উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের কৃতি সন্তানদের হত্যা করে হানাদার বাহিনী ও তাদের দোসররা।
Royal Bazaar.
রাষ্ট্রীয় আয়োজনের শুরুতে সকাল সাতটার কিছু পরেই মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদনের পর স্মৃতিসৌধে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় আচার অনুযায়ী এ সময় শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে কিছুটা সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় বেজে ওঠে বিউগলের করুণ সুর।
পরে উপস্থিত মুক্তিযোদ্ধাদের সঙ্গে কুশল বিনিময় করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর স্মৃতির মিনারে একে একে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান বিচারপতি ও উপদেষ্টা পরিষদের সদস্যরা। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণই নির্মাণ করবে নতুন বাংলাদেশ।
জনগণের মতামতের ভিত্তিতে যে সমস্ত সরকার আসবে বাংলাদেশে আগামী ভবিষ্যতে, তার জন্য একটা জুলাই সনদ হয়েছে, তারই ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ে উঠবে।
রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা চলে যাওয়ার পর মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ উন্মুক্ত করা হয় সাধারণের জন্য। ফুলে ফুলে ভরে ওঠে প্রেরণার স্মৃতিসৌধ। স্বাধীনতা, সুশাসন আর অর্থনৈতিক মুক্তির আশায় যে আত্মত্যাগ করেছেন দেশের শ্রেষ্ঠ সন্তানরা, তা স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরেও অধরা। তরুণ প্রজন্ম বলছে, বুদ্ধিজীবীদের স্বপ্নের স্বনির্ভর বাংলাদেশ গড়াই হবে তাদের প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা।
শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের জনগণ। সাধারণের শ্রদ্ধার্ঘে ভরে ওঠে সৌধের বেদি। শ্রদ্ধা জানানোর কাতারে সামিল হন মুক্তিযোদ্ধারাও। সবাই মিলে শপথ নেন বুদ্ধিজীবীদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার।
বছর ছয়ের মানহা এসেছে বাবা মায়ের হাত ধরে। লাল সবুজের অর্থটা হয়তো সেভাবে বোঝার বয়স হয়নি তার, কিন্তু শহীদদের প্রতি মমতা শতভাগ।
বুদ্ধিজীবী দিবস, আমরা আজকে ফুল দিতে আসছি। আমি আমার সাথে ফুল দিতে আসছি।
বুদ্ধিজীবী দিবসের ভারী ভারী শব্দ এখনো শেখেনি মানহা। ছোট্ট দু চোখে ওরা দেখছে কিছু ফুলের স্তূপ আর ইট পাথরের দেয়াল। তবে এই জড় বোবা পাথর যে কতটা জীবন্ত, কতটা অর্থবহ, সেটাই বোঝানোর দায়িত্ব নিয়েছেন অভিভাবকরা।
আমরা আব্বু আম্মুর সাথে ফুল দিতে আসলাম।
আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পর্কে ওদেরকে মেসেজটা ক্লিয়ারলি ওদেরকে বুঝতে যাওয়া।
পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে ছাপ্পান্ন হাজার বর্গমাইল মুক্ত করেছিলেন যারা, সেই বীর গাজীরাও এসেছিলেন শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাতে। জ্যেষ্ঠ নাগরিক, তরুণ সকলেরই অনড় দাবি, ইতিহাস বিকৃত নয়।
বাংলাদেশের স্বাধীনতা, বুদ্ধিজীবী, বিজয় সকল কিছুকে রহিত করার মতো কেউ পদক্ষেপ নিতে পারবে না।
আমরা একটা সময় দেখেছি মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করা, আবার দেখি মুক্তিযোদ্ধাকেও হেয় করা।
একাত্তরের বা মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটাকে আরো বেশি ধরে রাখতে হবে, আরো বেশি ইতিহাস ঘাটাঘাটি করতে হবে।
যুগ যুগান্তর পার হলেও বাঙালি হৃদয়ে বদলাবে না শহীদ বুদ্ধিজীবীদের অবস্থান। বিশ্ব মানচিত্রে ছোট্ট এই ভূমিটি যাদের আত্মত্যাগেরই দান, চির অম্লান সে সমস্ত বীর বেঁচে থাকবেন মহাপ্রলয় পর্যন্ত।
শহীদ বুদ্ধিজীবী দিবসে আজকের এই লোকারণ্যই প্রমাণ করে বাঙালি অকৃতজ্ঞ নয়।
ওসমান হাদির মতো আরও অনেকের ওপর হামলার আশঙ্কা আছে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ষড়যন্ত্র এখনও চলছে, তবে সেসব উপেক্ষা করেই গণতন্ত্রের পথে এগিয়ে যাবে দেশ। সকালে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ কথা বলেছেন। রাজনৈতিক নেতারা বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বা হেয় করে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না, সে চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ কারো কারো।
দাম দিয়ে কেনা বাংলার পতাকা, শত বাধা বিপত্তি ঝড় উপেক্ষা করে স্বাধীনতার রং ছড়িয়ে যাচ্ছে অবিরাম। নয় মাসের রক্তক্ষয়ী লড়াইয়ে প্রাণ দিয়েছে যেসব মেধাবী সন্তানেরা, তাদের স্মরণে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারা।
সুবিচারের একটি রাষ্ট্র গঠন করা, সেটি কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমরা কিন্তু পাইনি।
চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিল তারা দেশকে আমি মনে ভালোবাসে নাই, তারা নানান নির্বাচনের সময় নানা রকমের প্রতিশ্রুতি দিয়ে তারা এসেছে।
রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন শেষে বিভিন্ন দল ও গোষ্ঠীর নেতাকর্মীদের পাশাপাশি প্রবেশ করেন সাধারণ মানুষ। বলেন, যুদ্ধের শেষ সময়েও বাংলাদেশকে মেধাশূন্য করার অপচেষ্টা ছিল পাকিস্তানের। এতে সহায়তা করেছিল এদেশে থাকা তাদের দোসর ও আলবদর। তবে দমে যায়নি বাংলাদেশ।
একাত্তরের স্মৃতিকে খাটো করে বাংলাদেশে কোনো কোনো শক্তি নূতন করে ক্ষমতার স্বপ্ন দেখছে।
চুয়ান্ন বছর পার হয়েছে, এখনও শহীদ বুদ্ধিজীবীদেরকে তাদের হত্যাকাণ্ডের, তাদের যে বর্বরোচিত, তাদের যে প্রাণনাশ, এখনো পর্যন্ত তার উপযুক্ত কোনো বিচার হয়নি।
একাত্তর এবং চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে আমাদের যেই আকাঙ্ক্ষা এবং যে লড়াই শুরু হয়েছে সেটা আমরা বাস্তবায়ন করতে পারব।
শ্রদ্ধা জানাতে মিরপুরে আসেন জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। দলের মহাসচিবের অভিযোগ, স্বাধীনতার ইতিহাস বিকৃতি নিয়ে।
একাত্তর হচ্ছে আমাদের জেনাস, বাকি সবকিছু হচ্ছে আমাদের স্পেসিস। জেনাসকে বাদ দিয়ে স্পেসিস হতে পারে না।
শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানায় বিএনপি। এছাড়াও দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বীর শহীদদের স্মরণ করে দলটি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ষড়যন্ত্র চলমান। ওসমান হাদির মতো আরও হামলার শঙ্কার কথাও জানান তিনি।
যে কোনো মূল্যেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখব, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে অক্ষুণ্ণ রাখব এবং সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে বাংলাদেশকে নতুনভাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।